আমরা খেয়াল করছি আমার খুবই পছন্দের একজন বক্তা মিজানুর রহমান আল আঝারি হুজুর তো বাংলাদেশের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে মিজানুর আঝারি বরাবরই তিনি তার ফেসবুকের মাধ্যমে বক্তব্য দিয়ে থাকেন অথবা ওয়াজ মাহফিলের মাঝেও বক্তব্য দিয়ে থাকেন তো যেহেতু তিনি একজন আলেম তো আমাদের বাংলাদেশে আলেমদের মধ্যে বা ইসলামিক যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর মধ্যে বেশ কয়েকটা ভিন্নতা আছে কৌমি আলিয়া দাখিল তো বিভিন্ন ধরনের ডেফিনেশন আছে যার যার লাইনে তিনি পড়াশোনা করেন বাট মিজানুর রহমান আল হুজুর ইফতেদায়ী যে শিক্ষকরা আছেন আপনারা জানেন যে তারা একটা দাবি দাওয়া নিয়ে রাজপথে নামছে ইভেন তাদের উপর পুলিশ এক পর্যায়ে হামলাও করছে হামলা মেন্স হচ্ছে তাদের উপর পুলিশ লাঠিচার্জ করছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পাশাপাশি সারা বাংলাদেশে আমাদের শিক্ষকদের আন্দোলন চলছে তো সবার একটা প্রশ্ন যে আজারি হুজুর নিজে একজন হুজুর হইয়া যখন ইফতেদায়ী শিক্ষকরা রাজপথে তাদের অধিকারের জন্য লড়াই করছেন আবার আমাদের নর্মাল যারা স্কুলের শিক্ষকরা আছেন তারাও লড়াই করছেন কেন মিজানুর রহমান আলাজারি নিজের স্বগোত্রীয় আলেম শ্রেণীদের জন্য বা হুজুরদের যে প্রতিষ্ঠানগুলো ইফতদাই বা দাখিল মাদ্রাসাগুলো তো এগুলা নিয়ে বা আলিয়া মাদ্রাসাগুলো তিনি কেন একটা স্টেটাস তাদের মানে কমিউনিটির জন্য দিলেন না আমার কাছে একটু আশ্চর্য লাগে বিষয়টা যে আসলে হুজুর কেন দিলেন না মাহফিলি তিনি নানান বক্তব্য দিচ্ছেন এই মুহূর্তে তিনি প্রচুর ব্যস্ত আছেন পলিটিক্যালি অনেক বক্তব্যের মধ্যে ঝামেলা হয়ে গেছে সর্বশেষ গত আহ সাত কলেজ প্লাস শিক্ষার্থীদের মধ্যে ঢাবির মধ্যে যেই আহ সংঘর্ষ হয়েছে সেইটা নিয়েও হুজুর কথা বলছেন কিন্তু জনগণের প্রশ্ন যে আপনি একজন আলেম হয়ে কেন আপনি ইফতদায়ী শিক্ষকদের পক্ষে কোনো একটা অবস্থা নিলেন না নিজের কাছে একটু রহস্যজনক হয় তবে তিনি বিষয়টাকে এতটা গুরুত্ব দেন নাই অথবা তার নানান কর্মকাণ্ডের মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা করার মতন সময় পান নাই অনেক তিনি একজন আলেম এই জন্য আপনি নিজে আলেম হইয়া আপনি একটা স্ট্যাটাস দিতেন তারপরে কি হয় না এটা জরুরি ছিল না আমরা আমাদের কথাটা এবার একটু ব্যাখ্যা করি এফতেদাই অথবা দাখিল অথবা আলেম অথবা মসজিদের বা মাদ্রাসা যার শিক্ষক আছেন তাদের বেতনের পরিমাণ অনেক বাড়ানো দরকার পাশাপাশি যারা স্কুলের শিক্ষকরাও এই মুহূর্তে আন্দোলনে আছেন তারদের যে দাবিদাওয়া আমার মতে এগুলা মানানো দরকার কারণ বলা হয় থাকে শিক্ষা জাতির মেরুদণ্ড এবারো ধর্মীয় শিক্ষা হোক তারপর হচ্ছে পাঠ্যবই শিক্ষা হোক সবগুলোই একজন ব্যক্তি মানুষের জীবনে সকল শিক্ষকের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে আমাদের বাংলাদেশে শিক্ষকদের যে স্যালারিটা ক্রিয়েট হয় বিশেষ করে যারা প্রাইভেট পড়াইতে পারেন না কোচিং করাইতে পারেন না এই স্যালারিতে রাইট নাও 2025 এর বাংলাদেশে আদৌ কি আসলে একটা পরিবার চালানো সম্ভব যদি পরিবারের একজন উপার্জনক্ষম ব্যক্তির উপর ডিপেন্ড করতে হয় শিক্ষকরা চাইলেই যে কোনো একটা কাজ যা পরে করতে পারে না বলে স্কুল আওয়ারের পরে আমরা অন্য কোনো কাজ করলাম একটা মানে আলাদা ছোটখাটো কারো কারণ তিনি একজন শিক্ষক আর একজন শিক্ষকের যদি পেটে ক্ষুধা থাকে তার মাথায় যদি টেনশন থাকে একজন আলেম যিনি আমাকে কোরআন শিক্ষা দিবেন একজন হুজুর যিনি মসজিদে আপনাকে নামাজ পড়াবেন সেই মসজিদের হুজুরের বেতনে যদি হয় পাঁচ দশ হাজার টাকা তো এই হুজুর থেকে আপনি কি আশা করতে পারবেন আমাদের যে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে ইসলামিক লাইনের বিশেষ করে গ্রাম অঞ্চলে উপজেলা অঞ্চলে বেতন কি অবস্থা পাঁচ থেকে দশ হাজার টাকা এই মাদ্রাসাগুলো তো কিন্তু সেম তো এই টাকা দিয়া একজন শিক্ষকের আজকের দিনে দুই হাজার পঁচিশে এসা সংসারটা কিভাবে চলে আপনি চান যে তিনি কোনো বেদাত করবেন না তিনি এটা করবেন না ওইটা করবেন না বা তো তার ঘরে কিনে আমরা খাবার পোষাই দিচ্ছি এই দেশে মাহফিলের জন্য আমরা যে বিলিয়নস অফ টাকা উড়াই নিজের বাড়ির পাশে মসজিদে যে হুজুরটা আছে তার জন্য কি আমরা খরচ করছি মাহফিলের জায়গা মাহফিল কিন্তু সেখানে আমরা একজন বক্তার জন্য যেই পরিমাণ পাগলামি করছি যে কেমন একজন বক্তা হোক লক্ষ লক্ষ টাকা প্রবাসীরা দিয়ে দিচ্ছি এলাকার মানুষ দিয়ে দিচ্ছে মাইকিং করে কিন্তু আপনার এলাকায় থাকা আপনার মসজিদের ইমাম ওয়াজদিনের বেতন কত আপনার এলাকায় থাকা একটা দাখিল মাদ্রাসার শিক্ষকের বেতন কত সেগুলোর ব্যাপারে কি আমাদের কোনো ভূমিকা আছে এই জাতি হচ্ছে অতি উৎসাহী ধর্মের জাতি আমি কিন্তু ভাবি বাংলাদেশে যেই পরিমাণ আমরা ধর্মপ্রাণ ফেসবুকে ওয়াজ মাহফিলের বেলায় কিন্তু ব্যক্তি জীবনে আসলে আমাদের এই অ্যাপ্লাইটা কোথায় হচ্ছে আর যারা বড় বড় স্কলার আছেন তারাও কেউ পলিটিক্যালি বক্তব্য দেন কিন্তু স্বগোত্রের প্রতি তাদের তো একটা রেসপন্সিবিলিটি আছে আপনি দেখবেন একজন দিনমজুরের উপর বাংলাদেশের কোথাও যদি কোনো আঘাত হয় তাহলে সারা বাংলাদেশে শ্রমিক ধর্মঘট শুরু হয় তা আমাদের এফতেদায় শিক্ষক হোক অন্যান্য শিক্ষক হোক তারা শিক্ষক শিক্ষক কমিউনিটির মধ্যে আমরা যারা ছাত্ররা আছি কোথাও না কোথাও দিন শেষে আমাদের উচিত আমাদের শিক্ষকদের পক্ষে অবস্থান নেওয়া রাষ্ট্রের টাকা অনেক দিকে মারা যাচ্ছে শিক্ষকদের পেটে ভাত থাকতে হবে শিক্ষক যদি টেনশনে থাকে বাসা বাড়া কেমনি দেবো শিক্ষকের বউয়ের যদি অসুস্থ হয় হাসপাতাল কেমনে নেবে ঘরের মধ্যে ভাত নাই সাইল নাই তা আপনারা আশা করছি স্কুলে গিয়ে তিনি জ্ঞান বিতরণ করবেন সম্ভব তারাও তো এই যুগেই বসবাস করে এই যে নাস্তার ভাতা নাকি পাঁচ ষাট টাকা দেয় ইদায়ী মাদ্রাসার মধ্যে বেতন বলতে নামমাত্র বেতন আর ধর্মীয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে আবার হতে পারে হিন্দুদের আছে কিনা আমি জানি না কটা প্রতিষ্ঠান আছে বাট অন্য ধর্মের যারা আছে এগুলোকে একটু ভালো ফেসিলিটিস দেওয়া দরকার বিশেষ করে আমার লোকাল যে মসজিদের ইমাম আছেন মজিন আছেন বেসরকারি যতগুলা এই হাফিজিয়া মাদ্রাসাগোনা মানে আছে সেখানে সরকার হয়তো ভর্তুকি দিবে অথবা এগুলোর বেতন কাঠামো সরকারের পক্ষ থেকে আসা উচিত আর আমরা যারা আছি এক এক ওয়াজ মাহফিলের জন্য কুড়ি টাকা খরচ করে ফেলি স্পন্সর করে ফেলি কিন্তু যে বাড়ির পাশে মসজিদ হুজুরের দিকে আমাদের অনেক সময় নেই এগুলো থেকে আমাদেরও বের হইতে হবে আর আজারি মতন যারা আছেন আমি মনে করি আপনাদেরও একটা রেসপন্সিবিলিটি আছে হুজুর অথবা এই সকল ইস্যুতে আপনারা একটু স্ট্যাটাস দিলে হয় কি যে হয়তো আপনার স্ট্যাটাস ওই কিছু হবে না কিন্তু কিছুটা প্রভাবিত হবে শিক্ষকদের মনগুলো শান্ত হবে আমি সবসময় আপনার কি বলে যে পজিটিভ একজন সাপোর্টার বাট আমার কাছে মনে হয়েছে যে আপনার এখানে একটু ছোট ভূমিকা রাখা দরকার ছিল নিশ্চয়ই আপনি আমাদের এই বক্তব্যগুলো শুনবেন ভূমিকা রাখবেন ভালো থাকুন আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আমাদের ডক্টর মিজানুর রহমান আল আজারি এ বিষয়ে কথা বলে নাই এ বিষয়ে আপনার কি মত সে কি কোনো অন্য বিষয় ব্যস্ত ছিল না ইচ্ছে করে বলেন নাই নাকি সমালোচনা হবে সেই জন্য বলে নাই এ বিষয়ে মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ